আপনি এভাবে ঘুরে ঘুরে খায়েন না তো, আর আমারেগুলো সহ্য না। আপনি pula একাই কামাই করে। দোকানে যাইতে কইছো কখন pulaটারে pulaটার তো কোনো খবরই নাই। আর আপনি আপনি তো খালি ওই পরা ওই পরা করতেছে বহুর বদনাম কর যাইবো। এই টেনশনে খালি থাকেন। পালিট আমি দিতে পারবো না। যান যান দোকানে যাইলে যান নাইলে করেন। এদিকে বোমা তোমার শাশুড়ি ভাড়া যাওয়ার থেকে আমার অনেক কষ্ট তোমার শাসনগত মন যে কোনো হুকুম দিলে সঙ্গে সঙ্গে করতো আর তোমার সব করে বিয়ে করে নিয়ে এলাম তুমি এক গ্লাস পানি দিবার তো দূরের কথা তুমি আমার বহুত কিছু কইতাছো ডায়লগ বাজি করবেন না না আমার এত এত আপনি দুঃখের কথা শোনার মত আমার সময় নাই আপনি জানতো তো আজকে পোলা হোক পোলার সব কিছু কইবো পোলার সব কিছু কইবো আমি মনে ভয় পাইছি আর আমারে আমার কতগুলো গালাগালি করেছে এগুলো

ঝললে একটু শক্তিও পায় না আর খায়ও পারি না ঠিক মতো চিসটা আমার অনেক প্রিয় হ্যাঁ এই যে খাস মা ডালও তো খাইছস না আমারে খাবার দান্দা শুরু করছ না যা তো করবে না চুপচাপ খাইতেছি দেখছিস তুমি আমমন কর কেন না খাই তো শাশ তো কর না

ঠিক আছে আমি যাই হ্যাঁ ফিরে অরে বাইরে আতে কে

লাগলি আমি আছি তুমি মানে কাম কৰো খবৰ তুমাৰ মাৰ কথা খবৰ চাবি নাই ঘরে যায় তাই তো টিপছ তা কিছু পাই না দাম শুননির ভরে শুনنيه আসে আমি ঘরে যায় দেই টিপছ নাই মনে করলাম যে এই নিছে মাউ দাম না না সোরা শুননি গো দিলাম হাই কি বরে

আর বাবা বাবার তো আমি নিজের বাপের মতনই দেখতে চাই কিন্তু বাবা না মাঝে মাঝে আমার উপরে একটু রাগ করে বাবা মুর্বি মানুষ তো এইজন্য একটু রাগ করে এই জন্য মন খারাপ করে না চলো ঘরে না তুমি খাও বেলা করোনা কইতে গেছে বোমা আমার দুই জাতির দেখতে পারে না আমারও দেখতে পারে না দজরে বললে তোরা আমার দুই নাতির ইতিমারা মুক্তি কর আমার বিদ্ধা সুরা কই তাও এই সংসার আমার থাকতে চাই না না বাবা তুই কথা কোরো না তোগো সুগার জন্য আমি ঘুরতে থাকব এই কাজটা করতে পারবা না তোমার বিয়ে আমি ওকে মানি নাই

못 o l